Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
সৈয়দাবাদ কোহিলি সংঘের দুর্গোৎসব এবছর পদার্পণ করল 51তম বর্ষে। এবছরের বিশেষ থিম সংস্কারের কান্ডারি, যার মূল লক্ষ্য সমাজের নানান সমস্যা নিয়ে সচেতনতা ছড়ানো। ক্লাবের পক্ষ থেকে সুরজিৎ সরকার ও নতুন দাস জানান, এবারে থিমের প্রধান বার্তা বাল্যবিবাহ রোধ ও সমাজ সংস্কার। তাদের কথায়, ছোটবেলায় আমরা যেভাবে মুনি ঋষিদের জীবনী পড়ে বড় হয়েছি এবং পাঠ্যপুস্তক থেকে যেসব বিষয় হারিয়ে যাচ্ছে, তাই আগামী প্রজন্মকে তাদের চিনিয়ে দিতে এই বছর মণ্ডপে থাকবে মুনি ঋষিদের জীবনচিত্র। মণ্ডপের বিশেষ আকর্ষণ সম্পূর্ণ কাঠের বাতা দিয়ে তৈরি রাজা রামমোহন রায়ের প্রতিকৃতি।
আমাদের এই বছরের থিম সংস্কারের কান্ডারি। প্রতি বছর আমরা যে লাস্ট কয়েক বছর থিমের যে পুজো করছি, তার প্রধান উদ্দেশ্যই থাকে যে সামাজিক বার্তা। তো এই বছরও আমাদের একটা সামাজিক বার্তা থাকছে। স্পেশালি এই বার্তাটা আমরা এইভাবেই দিচ্ছি যে আমাদের পাঠ্যপুস্তকে যে আমাদের যারা মনীষী ছিলেন, যারা, তাদের যে অবদান, আমাদের যে এখন বর্তমান সমাজ, যে <clears throat> আধুনিক সমাজ আমরা বলি, তাদের যে অবদান ছিল আর কি, সেই অবদানটা আস্তে আস্তে মডার্ন যে সিলেবাস আছে তাতে অনেক কমে যাচ্ছে তাদের যে অবদানগুলো ছিল। তো সেইগুলো আমরা কি করছি, আরেকবার বাচ্চাদের সামনে বা মানুষের সামনে আরেকবার নিয়ে এসে তাকে মনে করিয়ে দিতে চাইছি যে আমরা যে সমাজে এখন বাস করছি তাতে অনেক কিছু অবসলিট হয়ে গেছে, অনেক যেগুলো ছিল কুসংস্কার বা কুপ্রথা, তার মধ্যে কিছু প্রথা এখনো আমাদের মধ্যে থেকে গেছে। যেমন ধর Murshidabad এ বিশেষ করে একটা জ্বলন্ত সমস্যা, যেটা বাল্যবিবাহ, সেটা কিন্তু এখনো রয়ে গেছে। সেটা আমরা সামাজিকভাবে মানুষের সামনে তুলে ধরতে চাইছি যে এটা কমপ্লিটলি রিমুভ হয়ে যায় সমাজ থেকে।
কতদিন ধরে কাজ শুরু হয়েছে?
আমাদের প্রায়
65-70।
70 দিন হয়ে গেল।
কবে নাগাদ ওপেন হবে?
মানে পঞ্চমীর দিন আমরা অফিসিয়ালি পঞ্চমী, আর আমাদের সিএম যদি ভার্চুয়াল ওপেনিং এর প্রোগ্রামটাও আছে, ডেট দিলে যেরকম ডেট দেবে সেরকম আমরা প্রিপেয়ার্ড আর কি, সেই অনুযায়ী প্রিপারেশনটা চলছে আর কি।
পঞ্চমী। সিএম ভার্চুয়াল ওপেনিং করে, সেখানে ডেট দেয়নি, তবে
আমার নাম নটন দাস, ওর নাম সুরজিৎ সরকার। ওই অ্যাকচুয়ালি পুরো ব্যাপারটা ওই।
আমাদের এবছর 51তম বর্ষ, বিগত বছর 50 বছর পূর্তি হয়েছিল। সেখানে আমরা পাখিকে খাঁচায় রাখার যে হবে না, তারপর ধরে তুলে ধরেছিলাম। এবছর আমাদের মূল লক্ষ্যই দাদা বললেন যে বাল্যবিবাহ, সব প্রশাসন অনেক কাজ করছে, এরপর আমরাও প্রশাসনের সঙ্গে মিলিয়ে কাজটা করব। আর <clears throat> যেটা আমাদের আর্টিস্টিক ব্যাপার, এটা আমাদের খুব ভালো লাগে যে মানে শিল্পীরা যাতে কাজ করতে পারে, বিভিন্ন ধরনের আর্টিস্টরা কাজ করেছে। আমাদের একটা বিশেষ আকর্ষণ থাকবে রামমোহন রায়, সম্পূর্ণটা বাতা দিয়ে তৈরি হচ্ছে। ঠাকুরের পিছনটা হবে সম্পূর্ণ গাছের ছাল দিয়ে। আচ্ছা, সিলিং থেকে থাকবে শাখা রিবন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা হবে। এটা করতে হলে ভালো লাগে। এমনি Berhampore শহরে ধরুন বিভিন্ন মন্দির কনসেপ্টে কাজ হয়, কিন্তু এই যে রিয়েলিস্টিক ব্যাপারটা সেটা আমরা প্রতিবার তুলে ধরি অন্য ধরনের জায়গায় যাওয়ার জন্য। আমরা পরপর 2 বছর বিশ্ব বাংলা সেরা সম্মানিত সম্মিলিত হয়েছি। এবছর আশা রাখবো যে হ্যাটট্রিক যদি করতে পারি, তার জন্য পুরোপুরিভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। দেখা যাক শেষ পর্যন্ত যদি ওনাদের পছন্দ হয় অবশ্যই পাবো না সরকার সম্ভব হয়েছে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।